জিনিসগুলো তার কম শেষেন না। যে কোনো ডিজাইন করতে গেলে চুলটাকে ঢুকাই নেবেন। এবারে যদি ডিজাইন করেন তাহলে চুলের মাঝামাঝি থেকে প্যাচ দেবেন, যদি একদম খোপা করেন চুলের নিচ থেকে প্যাচ দেবেন। এক প্যাচ দুই প্যাচ আটকাই দিলেন, এটাকে স্লিপ খোপা বলে। সৌন্দর্যের জন্য একটা ফুল দিয়ে সাজাই দিলেন।
ঝিলিক খোপা না?
আবার ওই ক্লিপ খুলে চুলের মাঝ বরাবর ব্যান্ডটাকে আবার ধরেন রাখলেন। এর আগে নিচ দিকে প্যাচ দিচ্ছেন, ডিজাইন হইছে। এবার উপর দিকে পেঁচাইলাম, নিচ দিকে আটকাই দিলাম, চুল ফোলানো খোপা। ভালো লাগলো না, মাঝামাঝি ভাগ করে দিলেন, চুলের একটি নকশা খোপা। চুলের ভিতরে লাভ খোপা, আনকমান আকর্ষণীয় দুই একটা খোপা যা অন্য কোনো ক্লিপ বা অন্য কোনো ব্যান্ডের দ্বারা করতে পারেন নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বিভিন্ন কাজকর্মের কোনো অসুবিধা। এবারে নিচে নিয়ে আসলাম। সকালবেলা পেঁচাইয়া উঠাই থবেন, সারাদিনে ধরবেন কেন, ওটা বোরকার তোলে পড়বেন। অতিরিক্ত চুল আছে, চুলের মাথাটা বাতাস একটা এলোমেলো হয়, বিরক্ত বোধ করেন, গুছাই দিলেন মাঝ বরাবর এনে সারাদিন খোপার ভিতর দিয়েই জ্বলবে। ছোট বাচ্চা আছে, স্কুল কলেজে যায়, বেনি বলেন, হাতে সময় থাকে না। বেনির পরিবর্তে একটা খোপা, এটাকে ঝুঁটি খোপা বলে। যেমন খোপাও থাকলো, চুলটা আবার বেনির মতো লম্বার পারে ধরেন, ছাড়াও ধরেন থাকলো। নানা বই আছে, বই দেখে পাচ্ছেন, ডিজাইন সব আঁকা আছে, দেখবেন প্যাটার্ন লেখাও আছে।
কয়টা করে?
20 টাকা পিস।
এই একটা দাম তো।
যেমন চুল দিয়া ফুল তৈরি, অনেক সময় মেয়েদের বড় একটি খোপার দরকার হয়, একটা দিয়ে সব ডিজাইন।
একটা দিয়ে সব ডিজাইন নাকি?
গায়ে হলুদের সময় কিংবা বিভিন্ন অনুষ্ঠানে শাড়ি ঢেরি পরলেন, হঠাৎ শখ জাগে যে শাড়ির সাথে বড় একটা খোপা করি। খোপাগুলি নর্মাল বিউটি পার্লারে সাজবেন, বিউটিতে যাওয়া লাগবে না, তা তো 1000 টাকা রাখবে। এটি সামনে দিয়া সোনো ফাইটার পুর করিয়া ঘষবে, সুন্দর মতো পিছন দিয়া ঘরটা হনে দিয়ে ফুল দিয়ে সাজাবে। ধরে 1000 টাকা মূল্য আছে। খোপাগুলি ঘরে বসে বাঁধবেন, ক্যাটালগ বই আছে, বই দেখে বাঁধবেন।